দেখ, এই দেখ, দিদিরা ভিডিও করছে, দেখ। এই যে গান হচ্ছে, দিদির ফোনে গান হচ্ছে।
সকাল থেকে বললাম 12টার পরে এসে যা।
এই দেখো এইটা। Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর মেয়ে হচ্ছে স্কুলে চলে গেছে, কেন অনেকক্ষণই গেছে। আজকে আমি যেহেতু দিতে গেছিলাম ওই জন্য তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। যদিও আমার দিতে যাওয়ার কোনো কথাই ছিল না, মেয়ের একটা বই খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য স্কুলে কম মানে বলতে তো হবে। এবার সবাই কাজের তাড়ায় থাকে, দিয়ে চলে যায়, মানে ওর বাবা বলো কাকাই বলো, স্বাভাবিক কাজের সময় তো আর দিয়ে ওই ইয়ে করতে পারে না, জিজ্ঞেস করতে পারে না। ওই জন্যই আমি গিয়েছিলাম দিতে যেতে। তো ও স্কুল চলে গেছে আর এখন বাজে হচ্ছে 8:33। আর এই দেখো এখানে গোপালও উঠে গেছে। আর দেখো আজকে আমার কাজ, বলে না যেদিন রান্না বান্না কম থাকে সেই দিন কাজের এ বেশি বেশি হয়, সেটাই হচ্ছে ব্যাপার। আসলে আজকে হচ্ছে নীল ষষ্ঠী আর আজকে আমার উপোস, শুধু হচ্ছে মেয়ে আর ওর বাবা আর আমার বাবা খাবে, ওই তিনজনের রান্না করব, তো অসুবিধা নেই। আজকে যেহেতু উপোস ওই জন্য ঘরটরগুলো দেখো সব ঝাড়লাম। আর এইখানে হচ্ছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এইখানের অবস্থা দেখো, মানে গুছাবো গুছাবো করে কবে থেকে হচ্ছে যে গুছাবো আর গুছাবো, গুছানো আর হচ্ছে না। আজকে বলছি যে যেগুলো ছেঁড়াছুড়ি জামা আছে সব মানে বার করব, মানে রং করে গেছে, ডিসকালার হয়ে গেছে, ওগুলোকে রেখে দিয়ে কী লাভ আছে, তো ওইগুলো আজকে বার করব, করে একটা মানে এতে রেখে দেবো। আর বাকি যেগুলো ভালো আছে সেগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর এই আলমারিটা হচ্ছে অন্যদিন একদিন গোছাবো, দেখা যাবে, কেন একদিনে সব করতে গেলে আমি নিজেই শুয়ে পড়বো। তো চলো আমি গুছিয়ে নিই। আর অবস্থা দেখে এই দেখো বিছানাতেও বার করে রেখেছি আমি সব, মানে বিছানাতেও বার করা আছে আমার। তো চলো ঝটপট গুছিয়ে নিই। আবার হচ্ছে বাবার টিফিন করে দিতে হবে, কারণ মেয়েদের যেহেতু 10টার সময় আনতে যাবে। তো চলো গুছিয়ে নিই তারপর। সো গাইস এই যে এইমাত্র মামা এলো, আর এই দেখো মামা হচ্ছে এখন ফ্রিজে ঢুকে গেছে, এত গরম। তো না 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 না, বন্ধ করো, ফ্রিজ খারাপ হয়ে যাবে। এই দেখো জামা ফামা সব ভিজিয়ে দিয়েছে জামা কামা। তো ওকে চান করাবো, চান টান করিয়ে তারপরে ওই দেখো তারপরে হচ্ছে আবার আসছি, চলো। সো গাইস, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে মামাম ওখানে বসে বসে গেম খেলছে, যদিও এই ফোনটা নিল। আর আমি দেখো আলতা পরবো মানে এবার। আর রান্না বলতে আজকে ডাল আলু ভাজা করেছিল, আর কিছু করিনি। আর কি বলে, আগে গোপালটাকে চান করাবো, চান করিয়ে নিয়ে তারপরে আলতা পরবো, মেয়েও পরবে, তো তোমাদেরকে দেখাবো। চলো আগে চানটা।
সুন্দর করে তোমারটা দেখে শুনে শুকনো হয়ে গেছে, দেখে শুকনো হয়ে গেছে তোমারটা, আমি খেয়ে ফেললাম।
সো গাইস, এই দেখো শেষমেশ, দাঁড়াও শেষমেশ কমপ্লিট হলো। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখো, ও যা করছিল, সুরসুরি লাগছে এ লাগছে করে যা করছিল। তো চলো এখন হচ্ছে সাইডাই আমিও পরবো, ওকেও চেঞ্জ করাবো। আর তারা ওর ফুল লুকটা তোমাকে দেখাচ্ছি, মানে দেখিয়েছি তো, তাও একবার দেখো।
আমিও শাড়ি পরবো।
এই দেখো এইটা।
ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ছবি তুলছি।
নিচেও দাও।
জুতোটা খুলে নি, আবার খুলতে হবে আবার।
হয়েছে। এবার বেলপাতা নেবে, বেলপাতায় চন্দন লাগাও,
খুলে দি, হাতে খুলে দি।
দেখবে না আমি অনেক পরে নিয়েছি।
নামবি না খুলে থাকবে?
ওগুলো রাখো।
এখানে আমি প্রথম এসে বসবো। এখানে আমি প্রথম ওটা কল দেখি।
হ্যাঁ হ্যাঁ, আগে বেল ঠেকিয়ে নিচে রাখো, কারণ উপরে বেল ধরবে না।
ঠাকুরকে তখন ছোট করে করতে নেই গান।
হ্যাঁ হ্যাঁ।
গাইস, এইমাত্র আমরা পুজো দিয়ে এলাম। আর এই যে প্রসাদ,
না পুজো দিতে দাঁত গো।
বদমাইশি তাড়াতাড়ি। তো পুজো দিয়ে এলাম। আর এই যে মিষ্টি, মামা আমি মিষ্টি খাইয়ে দাও, আমি মামাকে দিই।
আমি আমাকে বাতাটা দেবে, দাঁড়াও।
আমি মামাকে খাওয়াই, ধর ধর।
বাতাটা বাতাটা খাওয়াবে।
তো চলো এবার হচ্ছে সাবু ফাবু মাখবো, মেখে ড্রেসটা আগে চেঞ্জ করিয়ে দিই মাম্মাকে, তারপরে হচ্ছে আসছি। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মাও ভাত খেয়েছে আজকে, জানো মাম্মা নিজে নিজে ভাত খেয়েছে। আসলে সত্যি কথা বলতে না, ও দই ভাত খেতে খুব ভালোবাসে। ওকে দই ভাত দিয়ে দিলে ও তো নিজে নিজেই খেয়ে নেয়, তখন আর ওকে বলতে হয় না।
পাগলি তোমরা কোথায় পাবে যে গরম হলেও গায়ে চাদর দেয়।
তখন আর বলতে হয় না যে এই খাবি, এই খাবি, এই এই করবি, এই কথাটা বলতে হয় না। ও আজকে নিজে নিজেই ভাত খেয়েছে। আর একটা জিনিস দেখো, তোমরা কি এরকম কোথাও দেখেছো? দাঁড়াও, এই দেখো, গরমের মধ্যে এরম ভাবে কে শুয়ে থাকে তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে?
ও কি ঠান্ডা,
তো আমিও এবার পাগল হয়ে গেছে ও, তো আমিও একটু শোবো এবার, মেয়েকেও ঘুম পাড়াবো।
কি ঠান্ডা,
আবার চলো বিকালে দেখা হচ্ছে, টাটা।
কি গরম।
সো গাইস, এই মা তোর মানে সন্ধে ফন্ধে দিলাম, সন্ধে ফন্ধে দেওয়া হলো। আর এখন আমি আছি হচ্ছে মায়ের ঘরে, আর মেয়ে হচ্ছে ওই ঘরে পড়ছে, ওর বাবা হচ্ছে মুড়ি মাখবে। আজকে তো আমি খাবো না, ওরা দুজন খাবে। আর মেয়ের হচ্ছে 7টা থেকে আজকে পড়া আছে, 6:36 বেজে গেছে, ওই জন্য আমি দেখো এই সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই এবার যাবো একটু চা করবো, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। চাটা আগে করি, তারপর। গাইস রান্না বান্না হয়ে গেছে।
কিছু জানতে চাইনি।
আসলে পরোটা ছোলার ডাল করেছিলাম, বেশি কিছু করিনি।
তুমি আমাকে ভালোবেসে তোমার পক্ষীদেশ ছেড়ে এখানে এসেছো, পক্ষীরূপ পক্ষী জীবন ত্যাগ করে মনুষ্য রূপে আমার সাথে সংসার ধর্ম করছো।
খাবে তো হচ্ছে ওর বাবা, আমাদের বাবা, আর হচ্ছে আমার এই পুচকি। মামা টাটা করে দাও মামা।
তুমি আমার স্ত্রী, এই পরিচয়ই আমার কাছে অনেক।
বেশি দেখাইনি, বেশি দেখাইনি।
কিন্তু আজ তোমার পিতামাতার জন্য তোমার হৃদয় ব্যথিত হচ্ছে।
তো চলো, আর আমি হচ্ছে শরবত টরবত, মা শরবত দিয়েছিল, ও খেয়ে আর ভাল লাগছে না, কিছু খাইও নি, এবার শোবো।
স্বামী হিসাবে তাদের সঙ্গে দেখা করানো তো আমার কর্তব্য।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
কিন্তু কিন্তু কিভাবে?
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
আমার এই জীবনের জন্য কোনো দুঃখ নেই স্বামী।
চলো টাটা।
এই জীবন তো আমি।